আসসালামু আলাইকুম, welcome to BD study apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো আজকে আমরা কথা বলবো এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণীর বেতন ও মজুরি, মূলত এই টপিকটি নিয়ে। তো এটি খুবই সহজ এবং খুবই সুন্দর একটি টপিক। তো তুমি যদি একবার বুঝে যাও তাহলে এই টপিকটি নিয়ে আর তোমার কোনো সমস্যা থাকবে বলে আমি মনে করি না। তো আমি তোমাদের জন্য এটি খুব সহজভাবে বুঝিয়ে দিচ্ছি।
তো এটা হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, বিডি স্টাডি অ্যাপস। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ।
তোমাকে যেটা করতে হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখতে হবে, তাহলে তোমাকে এই অঙ্ক থেকে কেউ দূরে সরিয়ে রাখতে পারবে না। তুমি এখান থেকে 10-তে 10ই পেয়ে যাবে। তো চলো শুরু করি। একটি কারখানায় 48 জন শ্রমিক 48 ঘন্টার সপ্তাহে, অর্থাৎ 48 জন শ্রমিক একটি কারখানাতে কাজ করে। তাদের কথা হচ্ছে তারা এক সপ্তাহে 48 ঘন্টা কাজ করবে এবং ঘন্টাবর্তী 10 টাকা হারে স্বাভাবিক মজুরি পাবে। কোনো এক সপ্তাহে কারখানায় 60 ঘন্টা কাজ করা হয়। মনে রাখবা, তারা এক সপ্তাহে 48 ঘন্টা কাজ করার মূলত এই অঙ্গীকার নিয়ে কাজ করে, কিন্তু ওই সপ্তাহে একদিনকে 60 সপ্তাহ হয়ে গেছিলো, মানে এক সপ্তাহে। তো এই 48-এর পরে যে 60 ঘন্টা চলে আসলো, 48-এর পরের থেকে যে ঘন্টাগুলো হয় সেগুলো তো মূলত ওভার টাইম ঘন্টা হিসাবে বিবেচনা করা হয়। তো ওভার টাইম মজুরি স্বাভাবিক মজুরি 1.5 গুণ। তাই স্বাভাবিক মজুরি হইতেছে 10 টাকা, 10 জাস্ট তুমি 1.5 দ্বারা গুণ করবা, তাহলে তুমি ওভার টাইম মজুরিটা পাওয়া যাবা। শ্রমিকগণ স্বাভাবিক মজুরির আয়ের 10% মহার্ঘ ভাতা, অর্থাৎ স্বাভাবিক যে মজুরিটা আছে এর 10% মহার্ঘ ভাতা তোমাকে ধরতে হবে। 40% বাড়ি ভাড়া ভাতা, 20% যাতায়াত ভাতা পেয়ে থাকেন। শ্রমিকগণ নিয়মিত স্বাভাবিক মজুরি 10% ভবিষ্যৎ তহবিলের চাঁদা এবং 1% যৌথ বীমা তহবিলে দান করেন। ওই সপ্তাহে অগ্রিম মজুরি বাবদ 2750 টাকা এবং জরিমানা বাবদ 250 টাকা কর্তন করা হয়। এখন তোমাকে বলা হয়েছে নিট প্রদেয় মজুরি পরিমাণ নির্ণয় করার জন্য। তো অঙ্কটা খুবই সহজ, একটু দেখার চেষ্টা করো। তো তোমরা তো আমাদের স্পেশাল সাজেশনগুলো নিয়ে নিচ্ছ, মূলত এটা তোমাদের জন্য, যারা ইউটিউব থেকে দেখবে তাদের জন্য। তো সমাধান হচ্ছে আমরা প্রতিষ্ঠানের নামটা লিখব, যে নামটা আমাদেরকে দেওয়া থাকবে সেই নামটা এখানে লিখে দিব। পরে লিখবো মজুরি রেজিস্টার অথবা মজুরি বিবরণী। পরে লিখবো আমরা বিভাগের নাম, মাস, সপ্তাহ, সাল। তো একটু তোমরা যদি খেয়াল করো তো এখানে কিন্তু কোনো কারখানার নাম দেওয়া হয়নি, কোনো মাস টাস দেওয়া হয়নি, এই জন্য এটা আমরা আর কি ফাঁকা রাখলাম। পরে আমরা এভাবে একটা ঘর বানাবো, একটাতে লিখবো শ্রমিকের নাম, আরেকটা লিখবো উপার্জন, আরেকটাতে লিখবো কর্তন। পরে আমরা তিনটা ঘর এই পাশে রেখে দেবো। একটা হচ্ছে নিট প্রদেয় মজুরি, পরে হচ্ছে কি তোমার হচ্ছে প্রদেয়।
তো তোমাদের যাদের ইংরেজি এবং হিসাব বিজ্ঞানে অনেক বেশি সমস্যা রয়েছে বা তোমাদের যাদের বিজনেস ইংলিশ এগুলো নিয়ে সমস্যা রয়েছে, তারা কিন্তু চাইলে তোমরা আমাদের এই গ্রুপটাতে অ্যাড হতে পারো। আর এই গ্রুপটা কিন্তু আমাদের প্রাইভেট গ্রুপ, তো এখানে অ্যাড হতে হলে অবশ্যই তোমাকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, আদারওয়াইজ কিন্তু তুমি এই গ্রুপে অ্যাড হতে পারবা না। তো এই গ্রুপে অ্যাড হতে হলে তোমাকে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর যারা একমাত্র আমাদের সেশনগুলো নেবা তাদেরকে কিন্তু আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো। তো অলরেডি দেখো কিন্তু 82 জন মেম্বার কিন্তু অ্যাড হয়ে গেছে এখানে। তো তুমি এখানে এই গ্রুপে অ্যাড হলে তোমার কী কী লাভ হবে সেটা একটু বুঝিয়ে দিচ্ছি। তো তুমি যদি ইংলিশে যত দুর্বল হও না কেন, তো দেখো এখানে আমি ইংলিশের ক্লাস নিয়েছিলাম স্পেশাল ইউজের।
তো এখানে কিন্তু তারা কিন্তু সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারছে, দেখতে পারতেছো যে তারা কিন্তু এখানে সুন্দর সুন্দর রিক দিয়েছে। হ্যাঁ, তো এখানে কিন্তু একটা কমেন্ট নেই, তার মানে কিন্তু তারা সুন্দরভাবে এটা বুঝতে পারছে। তারপর দেখো যে এখানে আমি পরে যেটা করছিলাম সেটা হচ্ছে তোমাদের মডিফায়ার থেকে ক্লাস নিয়েছি। তারপর দেখো তোমাদের ইংলিশের যে গ্রামার মডিফায়ার এখান থেকে আমি তোমাদেরকে দেখিয়েছি। তারপর হচ্ছে ন্যারেশন থেকে তোমাদের ক্লাস নিয়েছি, তারপর হচ্ছে কানেক্টর থেকে তোমাদের ক্লাস নিয়েছি, তারপর হচ্ছে ট্রান্সফরমেশন থেকে তোমাদের ক্লাস নিয়েছি, ঠিক আছে। সিবি কীভাবে লিখতে হয় সেটা আমি তোমাদেরকে দেখিয়েছি, গ্রাফ কীভাবে লিখতে হয় এটা দেখিয়েছি। তারপর হচ্ছে অ্যাকাউন্টিংয়ের অনেকগুলো অঙ্ক তোমাদেরকে এখানে দেখানো হয়েছে, ঠিক আছে। তো তুমি চাইলে কিন্তু এখানে এই তুমি যে এই গ্রুপে অ্যাড হতে পারো, তাহলে তোমার কিন্তু এই বিষয়গুলো একদম পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। তো যাদের মূলত কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম, ইংলিশ, তারপর হচ্ছে তোমার বিজনেস ইংলিশ, তোমার হচ্ছে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম, তারপর হচ্ছে অ্যাকাউন্টিং ইংলিশ, এগুলো কিন্তু তোমরা খুব সহজে এখান থেকে শিখতে পারবা।
এক নং, পরে হচ্ছে প্রাপকের স্বাক্ষর ও তারিখ। আর শ্রমিকের বিবরণীতে যেহেতু এখানে কোনো শ্রমিকের নাম দেয়নি, শুধুমাত্র বলছে 48 জন শ্রমিক, এখন কোনো শ্রমিকের নাম টাম কিছু দেয়নি। তো আমরা এখানে লিখবো ক্রমিক নং, প্রথমেটা ক্রমিক নং, শ্রমিকের নাম, পদবি ও কোড নং, স্বাভাবিক কর্মঘণ্টা, এগুলো কিন্তু আমাদেরকে লিখতে হবে। উপার্জনে লিখবো হইতেছে দেখো মজুরি, মূল মজুরি, ঠিক আছে। পরে ওভার টাইম, মূল মজুরি লিখবো, ওভার টাইম লিখবো, তো মহার্ঘ ভাতা ছিল, বাড়ি ভাড়া ভাতা ছিল, যাতায়াত ছিল, সবগুলো কিন্তু আমার উপার্জন হিসাবে হয়েছিল। পরে মোট উপার্জন এখানে লিখে দেবো। আর কর্তনগুলো সবগুলো কর্তন লিখবা, ভবিষ্যৎ তহবিল এটা একটা কর্তন, যৌথ বিমা তহবিল এটা একটা কর্তন, অগ্রিম মজুরি এটা একটা কর্তন, জরিমানা এটা একটা কর্তন। তো মোট কর্তনটা আমরা এখানে নিয়ে নিব। তো আশা করি এটা তোমরা বুঝতে পারছো। আর আমি তোমাদের জন্য এটা খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি যে এটা কীভাবে হয়েছে। তো এটা খেয়াল করো, তে ক্রমিক নং 1 থেকে 48, যেহেতু এখানে 48 জন শ্রমিকের কথা বলা হয়েছে, শ্রমিকের যেহেতু কোনো নাম নাই, তাই শ্রমিকের নাম আমি ক ধরে নিয়েছি। পদবি কোড নং আমরা নিলাম শ্রমিক ক, স্বাভাবিক কর্মঘণ্টা। তুমি একটু খেয়াল করো, সে কিন্তু 48 জন শ্রমিক এখানে কিন্তু রয়েছে, আর 48 জন শ্রমিক কিন্তু সপ্তাহে 48 ঘন্টা কাজ করবে। তো আমরা 48 48 দ্বারা গুণ করলে কিন্তু স্বাভাবিক কর্মঘণ্টাটা পাওয়া যায়, বুঝছো, কর্মঘণ্টা। তো আমি তোমাদের জন্য এটা আবার করে দিচ্ছি যে সাপ্তাহিক কর্মঘণ্টা 48 এবং ঘন্টা প্রতি মজুরি 10 টাকা। তো আমি এটা পরে রাখছি, আমি আগে 48 জন শ্রমিকের সাপ্তাহিক কর্মঘণ্টাটা গুণ বের করছি। তাহলে 48 জন শ্রমিক 48 ঘন্টা করে কাজ করতে টোটাল কিন্তু তোমার এই 2304 ঘন্টা হয়েছে। এই দেখো এখানে লিখে দিচ্ছি কত, 2304 ঘন্টা। এখন হইতেছে মূল মজুরি। তা আবার একটু খেয়াল করো, প্রত্যেকে কিন্তু 10 টাকা করে মজুরি পাবে। তো আমি 2304 10 দ্বারা গুণ করছি, পাইছি আমি কত, 23,040 টাকা। তো এই যে এখানে কিন্তু আমি মূল মজুরিটা 23,040 টাকা রেখে দিয়েছি। এখন কত হচ্ছে ওভার টাইম মজুরি। তাহলে স্যার ওভার টাইম কত খেয়াল করো, তো আমাদের স্বাভাবিক কর্মঘণ্টা কিন্তু 48 ঘন্টা, ঠিক আছে। আর এখানে এই সপ্তাহে কাজ হয়েছিল 60 ঘন্টা, তো 60 থেকে আমরা 48 বাদ দেবো। 48 বাদ দেওয়ার পরে যে ঘন্টাটা থাকবে ওটা আবার 48 দ্বারা গুণ করাবো, কারণ শ্রমিক হইতেছে 48 জন। তাহলে আমরা যদি মূলত তোমরা জানো যে 60 থেকে 48 বাদ দিলে আমরা 12 12 দিয়ে যদি আমরা 48 গুণ দিই তাহলে পাই যাবে হইতেছে আমরা 576 ঘন্টা। আবার ওভার টাইম মজুরি কিন্তু বলছে স্বাভাবিক মজুরি 1.5 গুণ। তো তোমার স্বাভাবিক মজুরি ছিল কিন্তু 10 টাকা, তো 10 টাকাটা তুমি 1.5 দ্বারা গুণ করলে তুমি পাই যাবে হচ্ছে 15 টাকা। তাহলে তুমি যদি এই যে এখানে যে কথাটা বলা হয়েছে, তো 15 টাকা যদি আমরা গুণ দিই তাহলে কিন্তু পাইব আমরা 8,640 টাকা। তো একটু খেয়াল করো, এখানে এই যে বসাই দিলাম 8,640 টাকা।
এখন কথা হইতেছে স্যার মহার্ঘ ভাতা, একটু খেয়াল করো তারা কি বলছিল, বলছিল স্বাভাবিক মজুরি আয়ের 10% মহার্ঘ ভাতা। তো এখানে তো আমার কাছে স্বাভাবিক মজুরি কত আছে 23,040 টাকা না, 23,040 টাকা 10% করে হেঁটে আমরা এই করে বসাই দেবো। বাড়ি ভাড়া ভাতা খেয়াল করো, বাড়ি ভাড়া ভাতা ছিল তোমার হইতেছে 40%। তো স্বাভাবিক যে মজুরিটা আছে, স্বাভাবিক মজুরি কত আছে 23,040 টাকা, আমরা 40% করে হাইরাকে আমরা বাড়ি ভাড়া ভাতা বসাই দেবো, তাহলেই হয়ে যাবে। তারপরে হচ্ছে তোমার দেখো যাতায়াত ভাতা 20%, সেম আগের মতোই আমরা স্বাভাবিক যে মজুরিটা আছে এই যে মজুরিটা আমরা আবার ওই পার্সেন্টেজ করে হাইরা এখানে বসাই দেবো। তো মোট উপার্জনটা কিন্তু আমরা এই ঘরে পাই গেছি, অর্থাৎ এই যে সবগুলো আছে না, সবগুলো কিন্তু আমরা যোগ করে এই ঘরে বসাই দিছি। তো আশা করছি তোমরা এটা বুঝতে পারছো। তারপরে তারা বলতেছে কর্তনগুলো, যে স্বাভাবিক মজুরি 10% ভবিষ্যৎ তহবিলে কর্তন করতে হবে। তো যে স্বাভাবিক যে মজুরিটা রয়েছে, এই যে স্বাভাবিক যে মজুরিটা রয়েছে 10% করে তোমরা এই ঘরে বসাই দেবা, যৌথ বীমা যতটুকু আছে ততটুকু বয় দেবা, তোমরা এটা বসাই দিলাম। পর দেখো অগ্রিম মজুরি হইতেছে 2750 টাকা, তো অগ্রিম মজুরি আমরা 2750 টাকা এগুলো বসাই দিলাম। পরে দেখো জরিমানা হয়েছে আবার 250 টাকা, তো এখন কি করবো আমরা জরিমানাটা এই 250 টাকা এগুলো এখানে লাগাই দিব। এখন এই সবগুলো আমরা যোগ করবো, যোগ করে আমরা এই ঘরে বসাই দেবো, বুঝছো? কি করবো আমরা এই ঘরে বসাই দেবো। তো বসাই দেওয়ার পরে আমরা যে টাকাটা পাবো সেই টাকা থেকে আমরা যেটা করতে হবে, তো এখন আমাদেরকে যেটা করতে হবে, এই যে আমি মোট কর্তনটা পাইলাম না, আর এটা ছিল কি আমার মোট উপার্জন, মোট উপার্জন থেকে আমরা মোট কর্তনটা বাদ দিয়া দিয়াম, বাদ দিয়া যেটা পাইলাম এটা হইতেছে নিট প্রদেয় মজুরি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এই অঙ্কটা কেমন সহজ ছিল। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অফিসার।
তো তোমাদের যাদের ইংরেজি এবং হিসাব বিজ্ঞানে অনেক বেশি সমস্যা রয়েছে বা তোমাদের যাদের বিজনেস ইংলিশ এগুলো নিয়ে সমস্যা রয়েছে, তারা কিন্তু চাইলে তোমরা আমাদের এই গ্রুপটাতে অ্যাড হতে পারো। আর এই গ্রুপটা কিন্তু আমাদের প্রাইভেট গ্রুপ, তো এখানে অ্যাড হতে হলে অবশ্যই তোমাকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, আদারওয়াইজ কিন্তু তুমি এই গ্রুপে অ্যাড হতে পারবা না। তো এই গ্রুপে অ্যাড হতে হলে তোমাকে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর যারা একমাত্র আমাদের সেশনগুলো নেবে তাদেরকে কিন্তু আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো। তো অলরেডি দেখো এখানে কিন্তু 82 জন মেম্বার কিন্তু অ্যাড হয়ে গেছে এখানে। তো তুমি এখানে এই গ্রুপে অ্যাড হলে তোমার কী কী লাভ হবে সেটা একটু বুঝিয়ে দিচ্ছি। তো তুমি যদি ইংলিশে যত দুর্বল হও না কেন, তো দেখো এখানে আমি ইংলিশের ক্লাস নিয়েছিলাম স্পেশাল ইউসের। তো এখানে কিন্তু তারা কিন্তু সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারছে, দেখতে পারতেছো যে তারা কিন্তু এখানে সুন্দর সুন্দর রেখ দিয়েছে। হ্যাঁ, তো এখানে কিন্তু একটা কমেন্ট নেই, তার মানে কিন্তু তারা সুন্দরভাবে এটা বুঝতে পারছে। তারপর দেখো যে এখানে আমি পরে যেটা করছিলাম সেটা হচ্ছে তোমাদের মডিফায়ার থেকে ক্লাস নিয়েছি। তারপর দেখো তোমাদের ইংলিশের যে গ্রামার মডিফায়ার এখান থেকে আমি তোমাদেরকে দেখিয়েছি। তারপর হচ্ছে ন্যারেশন থেকে তোমাদের ক্লাস নিয়েছি, তারপর হচ্ছে কানেক্টর থেকে তোমাদের ক্লাস নিয়েছি, তারপর হচ্ছে ট্রান্সফরমেশন থেকে তোমাদের ক্লাস নিয়েছি, ঠিক আছে। সিবি কীভাবে লিখতে হয় সেটা আমি তোমাদেরকে দেখিয়েছি, গ্রাফ কীভাবে লিখতে হয় এটা দেখিয়েছি, তারপর হচ্ছে অ্যাকাউন্টিংয়ের অনেকগুলো অঙ্ক তোমাদেরকে এখানে দেখানো হয়েছে, ঠিক আছে। তো তুমি চাইলে কিন্তু এখানে এই তুমি যে এই গ্রুপে অ্যাড হতে পারো তাহলে তোমার কিন্তু এই বিষয়গুলো একদম পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। তো যাদের মূলত কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম, ইংলিশ, তারপর হচ্ছে তোমার বিজনেস ইংলিশ, তোমার হচ্ছে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম, তারপর হচ্ছে অ্যাকাউন্টিং ইংলিশ, এগুলো কিন্তু তোমরা খুব সহজে এখান থেকে শিখতে পারবা।